কে হবেন ইরানের পরবর্তী প্রেসিডেন্ট? রাইসির মৃত্যু সংবাদ আসতেই উঠছে প্রশ্ন। হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারালেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সোমবার অফিসিয়ালি তার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে রাইসির সঙ্গে একই হেলিকপ্টারে থাকা ইরানের বিদেশমন্ত্রী হোসেন আমিরাবদোল্লাহিয়ানেরও। ইব্রাহিম রাইসির মৃত্যুর পরই প্রশ্ন উঠতে শুরু করেছে কে হবেন দেশটির পরবর্তী প্রেসিডেন্ট। ইরানের সংবিধান বলছে, কোনো দুর্ঘটনায় যদি প্রেসিডেন্টের মৃত্যু হয় তাহলে সেই পদে বসবেন প্রথম ভাইস প্রেসিডেন্ট। হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারালেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সোমবার সকালে তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরানের জাতীয় সংবাদ মাধ্যম। এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে রাইসির সঙ্গে থাকা ইরানের বিদেশমন্ত্রী হোসেন আমিরাবদোল্লাহিয়ানেরও। সূত্রের খবর, হেলিকপ্টারটিতে থাকা অন্যান্য আধিকারিকদেরও মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে যে কে হবেন তাহলে ইরানের পরবর্তী প্রেসিডেন্ট। ইরানের সংবিধান অনুযায়ী কোনো দুর্ঘটনায় যদি প্রেসিডেন্টের মৃত্যু হয় তাহলে সেই পদে বসবেন প্রথম ভাইস প্রেসিডেন্ট, অর্থাৎ মোহাম্মদ মোখবার হবেন দেশটির পরবর্তী প্রেসিডেন্ট। তবে এক্ষেত্রে অবশ্যই দেশটির সর্বোচ্চ নেতার অনুমতি লাগবে। ইরানের রাষ্ট্রের প্রধান হিসেবে ভূমিকা পালন করেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তাকে সরকারের প্রধান এবং সর্বোচ্চ নেতা হিসেবে বিবেচনা করা হয়। প্রেসিডেন্টের মৃত্যুর পরবর্তী ৫০ দিনের মধ্যে নির্বাচনের আয়োজন করার বিধান রয়েছে। এই গোটা সময়ের মধ্যে নতুন প্রেসিডেন্ট বেছে নিতে হবে। এর আগে রাইসি এবং বিদেশমন্ত্রীকে উদ্ধারে নামে বিশেষ বাহিনী, এগিয়ে আসে তুরস্কের বিশেষ টিমও। পাশাপাশি রাশিয়া, আজারবাইজান, আর্মেনিয়া এবং ইরাক উদ্ধারকাজে সাহায্য করার প্রস্তাব দেয়। রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছে সেই খবর পাওয়া গেলেও ইরানের প্রেসিডেন্টের কোনো খবর পাওয়া যাচ্ছিল না। ভারী কুয়াশা এবং খারাপ ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য উদ্ধার কাজ ব্যাহত হয়। তবে দুর্ঘটনার পরই ইরান জানায়, হার্ড ল্যান্ডিং করেছিল প্রেসিডেন্টের বিমানটি। একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে বলেছে, ২০২২ সালে রাশিয়ার একটি সামরিক কার্গো পুরোপুরি বিধ্বস্ত হলে কৌশলগতভাবে হার্ড ল্যান্ডিং কথাটি ব্যবহার করা হয়। অর্থাৎ এক কথায় বলতে গেলে ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টারটিও পুরোপুরি বিধ্বস্ত হয়েছে বলে ইঙ্গিত দেওয়া হয়েছিল আগেই। রবিবার প্রেসিডেন্ট রাইসি আজারবাইজানের সীমান্তের কাছে কিজ কালাসি এবং খোদাফারিন বাঁধ দুটি উদ্বোধন করেন। সেখান থেকে ফিরে তিনি ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন। এরপরই দুর্ঘটনার খবর পাওয়া যায়। এরপর যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু হয়ে যায়। তবে খারাপ আবহাওয়ার কারণে তল্লাশি চালাতে বেশ অসুবিধা হয়। অবশেষে ১২ ঘণ্টা পর সোমবার সকালে রাইসির কপ্টারটির খোঁজ পান উদ্ধারকারীরা। জানা যায়, হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে। পরিস্থিতি খুবই খারাপ, কারোরই বেঁচে থাকার সম্ভাবনা নেই। এর কিছুক্ষণ পরই ইরানের জাতীয় সংবাদমাধ্যম রাইসি ও বিদেশমন্ত্রীর মৃত্যুর খবর নিশ্চিত করে।